আসসালামু আলাইকুম সম্মানিত শরীর। ইউকে, ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য, সারা পৃথিবীর এক সময় বলা যায় আলোকবর্তিকা। সেখানে যাওয়ার অনেক মানুষেরই স্বপ্ন। তো আজকে ইউকে ভিসার বিস্তারিত বলছি। তো যথারীতি আমাদের প্রিয় মানুষ জনাব ফরিদউদ্দিন আমাদের সাথে আছে। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ইউকে ভিসা সম্পর্কে যদি আপনি একটা ব্রিফ দিতেন।
জি, ইউকে ভিসা যদিও আমরা ছোট্ট করে একটু মানে যখন ভিসা নিয়ে আলাপ করি এই সময়ের জন্য একটু নেগেটিভই বলা যায়। কারণ হচ্ছে আমাদের বর্তমান গভর্নমেন্ট বলেন বা সব দিক পারিপার্শ্বিকতায়, আমি বলতেছি না যে গভর্নমেন্ট খারাপ বা ওটা নেগেটিভ, এটা এই সাইডটা ডিসকাস করতেছি না। প্লাস আমাদের ভিসা পাওয়ার ব্যাপারে সারা ওয়ার্ল্ডেই আমাদের এই মুহূর্তে একটা মঙ্গা একটা মানে ভাব চলতেছে। তুলনামূলক সব দিক দিয়েই আমাদের এখন বর্তমানে ভিসা ইস্যুটা খুবই খারাপ। তারপরেও যারা হচ্ছে তাদের ট্রাভেল হিস্ট্রি আছে বা হচ্ছে ঘুরার ইয়ে আছে বা ঘুরতে চাচ্ছেন, বা এমন আছে যে আপনার হয়তো ফ্যামিলি কেউ থাকে সে ইনভাইট করতেছে, মানে অ্যাকুরেট রিজন যদি থাকে তাহলে আপনি ইউকে ভিজিট করতে পারেন। এটা একটা ভালো অপশন হতে পারে। জি।
অর্থাৎ সার্বিক বিবেচনায় এটা একসময় ভালো একসময় খারাপ, এটা যাবেই। এই মুহূর্তে একটু খারাপ চলতেছে, আমরা আশা করি এটা চলে যাবে।
হুম হুম
কিন্তু ইউকে ভিসা তো যে সিস্টেমগুলো সেটা তো এক থাকবে।
হুম
ওকে, কয়টা কি ধরনের কি কি ধরনের ভিসা আছে?
হুম। হ্যাঁ, ইউকেতে সাধারণত short term, long term. Long টার্মের মধ্যে হচ্ছে, যেমন শর্ট টার্ম যদি আমরা বলি, এটা হচ্ছে 6 মাসের ভিসা হয়। ঠিক আছে, 6 মাসের ভিসা হয়, 6 মাস আপনার এটা ভ্যালিডিটি থাকে, আপনি 6 মাসের মধ্যে ভিজিট করতে পারবেন। আর হচ্ছে লং টার্মের মধ্যে হচ্ছে আপনার আপ টু 2 ইয়ার্স, আবার হচ্ছে লং টার্মের মধ্যে আপ টু 5 ইয়ার্স, 10 ইয়ার্স আছে। তো যখন যারা প্রথম অ্যাপ্লাই করবে বেশিরভাগ ক্ষেত্রে তারা শর্ট টার্মটা অ্যাপ্লিকেশন করা ভালো। যদি আপনার একবার শর্ট টার্ম হয়ে যায়, পরবর্তী ইচ্ছা করলে আপনি বাড়ায় নিতে পারবেন, মানে পরের অপশনগুলোতে ট্রাই করতে পারবেন।
অর্থাৎ শর্ট টার্ম ভিসা 6 মাস বা 6 মাসের নিচে, লং টার্ম ভিসা 1 বছর থেকে 10 বছরের মধ্যে। বিভিন্ন এখানে শর্ট টার্ম লং টার্মের ফি কি এক?
হুম। না না, প্রত্যেকটার ফি আলাদা। যেমন শর্ট টার্মের ফি হচ্ছে এই মুহূর্তে 21,394 98 টাকা।
10 বছরের ভিসাটার ফি কত?
10 বছরের বিষয়টা হচ্ছে 1,78,429 টাকা।
অর্থাৎ দর্শক বুঝতেই পারছেন, আপনি যে ধরনের ভিসা ক্যাটাগরি নির্ণয় করবেন তার আলোকে আপনাকে ফি জমা দিতে হবে।
জি। হুম হুম।
সরি, বেসিক বিষয়গুলো কি ইউকে ভিসার জন্য?
জি। হুম। হ্যাঁ, ইউকে বিষয় আরেকটা জিনিস হচ্ছে, অবশ্যই শুধু ইউকে না, বেশিরভাগ এম্বাসিগুলোই ভিসা ফিটা রিফান্ড করে না। এটা একটা বড় বিষয়। যেমন কিছুদিন আগেও আপনার জাপান এম্বাসিতে ভিসা অ্যাপ্রুভাল না আসলে ভিসা ফি নিত না, তো এখন ভিএফএস দেওয়ার পরে তারা এগুলো সব আগে দিয়ে নিচ্ছে। তো ওভারঅল আপনাকে ধরে নিতে হবে কোনো এম্বাসি আপনার ভিসা ফি ফেরত দিবে না, আপনাকে ভিসা অ্যাপ্লিকেশনের সময়ই আপনার পেমেন্টটা করে নিতে হবে।
আচ্ছা, গেল একটা বিষয়।
হুম।
2 নম্বর বিষয়, ভিএফএস ফিও তো ফেরত হবে না,
হ্যাঁ, না, এটা প্রশ্ন আসে না। ভিএফএস তো আপনাকে আপনার ভিসা হোক বা না হোক, সে তো আপনাকে সার্ভিসটা দিয়েই দিছে, সেক্ষেত্রে তো ফেরত দিবে না।
দিয়ে দিচ্ছে, অর্থাৎ ভিএফএস ফি, ভিসা ফি, এই দুটো ফি অফেরতযোগ্য।
জি। হুম। জি।
তাহলে মোটামুটি এখানে আপনার দেখতেছি আমরা এই 21,398 টাকার সাথে বিভিন্ন ফি টি মিলে প্রায় 30,000 টাকা আপনি জমা দিচ্ছেন।
হুম। হুম।
ভিসাটা না হলে 30,000 টাকাই আপনার জলে চলে যাবে।
হুম।
সেই জন্য আপনার প্রস্তুতি দরকার।
হুম।
তাহলে সে কিভাবে প্রস্তুত হবে?
হ্যাঁ, প্রথম এর আগে আমরা একটু আগেও বললাম যে আপনার অ্যাকুরেট রিজন ছাড়া আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি নেই অ্যাপ্লিকেশন করাটা ঠিক হবে না। ধরে আপনাকে ওভাবে ভিসা দিবে না। যদি আপনার অন এভারেজ কোনো এম্বাসিও নির্দিষ্ট করে বলা নাই যে আপনি 4টা 5টা বা 10টা দেশ ভিজিট করলে আমি তোমাকে 100% ভিসা দিয়ে দেবো। তারপরেও আমরা বলি যে মিনিমাম 4-5টা দেশ আপনার ভিজিট থাকা উচিত। ইভেন এটা একটা নির্দিষ্ট পিরিয়ডের মধ্যে, মনে করেন আপনি বছরে একবার বা দুইবার সর্বোচ্চ ভিজিট করতে পারেন। ভিজিট মানে যেমন ধরেন আপনি হচ্ছে এখন এই যে এখন জুলাই চলে, আপনি এখন একটা ভিজিট ট্যুর দিলেন, আপনি হয়তো আগামী ফেব্রুয়ারিতে বা হচ্ছে ফেব্রুয়ারির পরে মনে করেন বা আগামী জুনে আবার ইয়ে করেন সামারে আপনি আবার একটা মানে ওই সেনজেন কান্ট্রিগুলা বা হচ্ছে ইউকেতে অ্যাপ্লাই করলেন। তো এটা যুক্তিযুক্ত হবে। আপনার যেমন না অনেকে আমি হচ্ছে 3 মাসে 3টা ট্রাভেল করলাম, চতুর্থবার আমি হচ্ছে ইউকের জন্য বা সেনজেনের জন্য অ্যাপ্লাই করলাম, তো এটা পারফেক্ট না।
অর্থাৎ এমন হতে হবে যেটা not suspicious, সন্দেহজনক হতে পারবে না।
হুম। হুম। হুম, সন্দেহজনক। জি।
তো সেটা বেটার বছরে এক দুইবার বা তিনবার, কিন্তু এক মাস পর পর বা একসাথে 5টা 7টা দেশ, এগুলো আসলে ট্রাভেল হিস্ট্রির জন্য নেগেটিভ সাইডই বলা যেতে পারে।
বেস্ট না, বেস্ট না। হ্যাঁ, সব। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কিছু কিছু দেশ আপনার হচ্ছে একসাথে দুটো বা ক্ষেত্র বিশেষে তিনটাও কভার করে, যদি পাশাপাশি দেশ হয়ে থাকে। যদি আমরা একটু ছোট্ট করে উদাহরণ দিই, যেমন আপনার সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, অলমোস্ট প্রায় তিনটা একই সারাউন্ডিং এর দেশ। আপনি হয়তো অন এভারেজ হচ্ছে 10 থেকে 15 দিন একটা সময় নিলে আপনি মোটামুটি, যদিও 3 দিন একটা দেশ দেখার জন্য কিছুই না, একটা নতুন দেশ, নতুন কালচার, মানে টোটাল একটা ডিফারেন্ট একটা দেশ। আপনি একটা দেশে গেলেন, জার্নি করে একটা জায়গায় গেলেন, হোটেলে উঠলেন, দিনটা তো একটা দিন তো এখানেও শেষ হয়ে যায়। তো পারতপক্ষভাবে চিন্তা করবেন যে সময়টা একটু বেশি দেওয়া। আবার এভাবে চিন্তা করেন না, যেমন আরো একটা উদাহরণ দিলে আপনারা একটু বুঝবেন, যেমন আমাদের দেশে বেশিরভাগ প্যাকেজগুলো যে মালদ্বীপ শ্রীলঙ্কা যায়, আসলে যে 3 দিন বা 4 দিনের প্যাকেজ, তো শ্রীলঙ্কাতে এখানে এটা হচ্ছে জাস্ট একটা ট্রানজিট পিরিয়ড, এটা অন এভারেজ হয়তো বা 24 ঘন্টাও হয়ে থাকে ট্রানজিট পিরিয়ড। তো আসলে এখানে বিশ্বের কোনো স্টেম ইয়া হয় না, জাস্ট একটা সিল দিয়ে দেয়, এটাকে আসলে পারফেক্ট হিসেবে ধরা হয় না। আপনি শ্রীলঙ্কার মতো একটা দেশে গেলেন, 24 ঘন্টা থাকলেন, তো 24 ঘন্টা আপনি ওখানে কি বা দেখলেন?
আবার কিছু কিছু ক্ষেত্রে 24 ঘন্টার কম, সে ধরেন সকাল 10টা 10:30টায় নামাই দিচ্ছে, তাকে নিয়ে ঘুরলো, দুপুরে খাওয়ালো, হোটেলে নিয়ে ওই সাইট সিইং করে হোটেলে নিয়ে রাখলো, ভোর রাতে মানে নিয়ে এয়ারপোর্টে নিয়ে আসলো, 7টায় তার ফ্লাইট, 24 ঘন্টা না 21 ঘন্টা 22 ঘন্টা, তো বা 21-22 ঘন্টাই ম্যাক্সিমাম।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। রাখলো, হ্যাঁ, নিয়ে গেল এয়ারপোর্টে, হ্যাঁ, 1-2 ঘন্টা, হ্যাঁ।
তাহলে একদিনের যে ট্যুরগুলো, যেমন 4 রাত 5 দিনের যে ট্যুর, 3 রাত মালদ্বীপে, 1 রাত শ্রীলঙ্কায়।
হুম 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 হুম
তো রাত বলতে আপনাকে আজকে সকাল 10টায় নামাই দিবে, সারা রাত থেকে ভোর রাতে আবার আপনি ফ্লাইটের জন্য এয়ারপোর্ট থাকবেন।
জি। আর একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে যে মনে করেন আপনি হচ্ছে অ্যাজ এ ভিজিটর, আপনার প্রফেশন বা বলেন আপনার হবি বলেন যে বিভিন্ন দেশ ঘোরা, এক্সপ্লোর করা, ডিফারেন্ট কিছু দেখা, ডিফারেন্ট কালচারকে আপনি সাথে এনজয় করা। তো এই জন্য আপনাকে অবশ্যই সময় দিতে হবে। মনে করেন আপনার মনে করেন অনেকে বলে যে হচ্ছে আমার অফ টাইমে আমি মনে করেন আপনি ছুটি নিলেন, ছুটিতে ইয়ে করেন, আসলে ঠিক ওইভাবে আপনাকে লং টাইম সময়টা বের করে ঘোরার জন্য সময় দিতে হবে। যে আমি হচ্ছে শুক্র শনিবার ইয়ে পাই, অফ পাই, আমি শুক্র শনিবার কোথাও ঘুরে আসলাম। তো 2 দিনে বা 3 দিনে এভাবে আসলে পারফেক্ট হয় না, আপনাকে ওইভাবে সময় দিয়ে প্ল্যান করে আগাইতে হবে,
অর্থাৎ বেশি দেশ না করে অল্প দেশ ঘুরুন, সময় দিয়ে ঘুরুন এবং কোয়ালিটি ভিজিট করুন।
সময় দিয়ে ঘুরুন। হ্যাঁ,
ফলে আপনার প্রোফাইল যেমন বাড়ি হবে এবং আপনার পাসপোর্টের মানও সেভাবে বেড়ে যাবে। ওকে, একটা ট্রাভেল হিস্ট্রি সে তৈরি করলো, আমরা ট্রাভেল হিস্ট্রি খুঁটিনাটি বলে দিলাম।
ঠিক, হ্যাঁ অবশ্যই।
এরপরে আর কি লাগছে?
জি, এরপরে প্রফেশনাল ডকুমেন্ট লাগবে, যেটা আমরা সবসময় বলি প্রফেশনাল ডকুমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, যাই হন, ঠিক আছে, প্রফেশনাল ডকুমেন্ট আপনার অবশ্যই লাগবে। প্রফেশনাল ডকুমেন্ট ক্ষেত্রে যদি চাকরিজীবীদের জন্য একরকম, ব্যবসায়ীদের জন্য একরকম। যেমন চাকরিজীবীদের জন্য হচ্ছে আপনার প্রথমত এনওসি লেটার, এনওসি আপনার হচ্ছে অফিসের আইডি কার্ড, ভিজিটিং কার্ড, তারপর হচ্ছে আপনার হচ্ছে পে স্লিপ, অনেক কোম্পানি পে স্লিপ দিয়ে থাকে, পে স্লিপগুলো, এবং সর্বোপরি ট্যাক্সের আপডেট, ট্যাক্সের আপনার ডকুমেন্ট থাকতে হবে। যদিও আপনার বাড়তি বেশি বছরের থেকে আপনি রেগুলার দেন তাহলে 3 বেশি দেন, কিন্তু ম্যান্ডেটরি আপনাকে 1 বছর দিতেই হবে। এর বাইরে আপনাকে ট্যাক্সের ডকুমেন্ট দিলেন, পাশাপাশি ব্যাংক স্টেটমেন্টটা লাগবে। এখানে একটা ইউকের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে ইউকেতে আপনি ব্যাংক স্টেটমেন্টে একদম প্রত্যেকটা ট্রানজ্যাকশন এরা চেক করে যে এটা কিভাবে আসছে, পারপাস কি। আমাদের প্রত্যেকটা যখন আপনি টাকাটা জমা দেন বা আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে ছোট একটা নোট থাকে, এরা এই নোটগুলো খুব ভালোভাবে ফলো করে, ঠিক আছে। আর ক্যাশ ট্রানজ্যাকশনটাকে এরা মোটেও অ্যালাউ করে না, এটা খুব ভালোভাবে আপনাকে খেয়াল রাখতে হবে।
অর্থাৎ আপনার প্রফেশনাল ডকুমেন্ট দিবেন, সাথে ট্যাক্স প্লাস ব্যাংক স্টেটমেন্ট, এটা প্রয়োজন একজন চাকরিজীবীর ক্ষেত্রে। ব্যবসায়ীর ক্ষেত্রে
হ্যাঁ, ব্যবসায়িক ক্ষেত্রেও ট্রেড লাইসেন্স, টিন এবং হচ্ছে আপনার যদি কোনো অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ বা অ্যাসোসিয়েশনের রিকমেন্ডেশন থাকে, ইম্পোর্ট লাইসেন্স, এক্সপোর্ট লাইসেন্স এবং হচ্ছে ভ্যাট নিবন্ধন সার্টিফিকেট। ক্ষেত্র বিশেষে আপনি এরকমও হতে পারে যে যদিও এটা এই মানে আপনার হচ্ছে পারফেক্টলি আপনি যে আপনার ভ্যাট দেন এরকম কিছু ডকুমেন্ট আপনি যদি দিতে পারেন, এগুলো আপনাকে একটা সাপোর্টিং হিসাবে ভালো কাজ দিবে। জি বলেন।
অর্থাৎ as usual trade licence, visiting card, VAT, তারপরে আপনার আইআরসি, ইআরসি, বিন এডিশনাল আরো যদি কোনো লাইসেন্স থাকে বা আরো যদি কোনো প্রুফ থাকে, যেমন বললো ব্যাট বা যেগুলো প্র্যাকটিক্যালি আসলে আপনি দিয়ে আসছেন, এক্সারসাইজ করেন, সেগুলো আপনি দিতে পারেন।
হুম হুম
ওকে, ব্যবসায়ী গেল এবং চাকরিজীবী গেল, এরপরে প্রফেশনালের বাইরে কি ডকুমেন্ট লাগছে?
হুম হুম। হ্যাঁ, প্রফেশনাল বাইরে যদি আপনি ম্যারেজ সার্টিফিকেট, মানে আপনার ম্যারিড হয়ে থাকে, ম্যারেজ সার্টিফিকেটটা লাগবে।
বিবাহিত ম্যারেজ সার্টিফিকেট লাগবে, এমনকি ওয়াইফের অ্যাপ্লিকেশন না করলেও লাগবে।
হ্যাঁ, না করলেও লাগবে, রাইট।
ওকে,
এর বাইরে কারো যদি কোনো ইনভাইটেশন থাকে, কেউ যদি মনে করেন কোনো কনফারেন্সে যাবেন বা কোনো একদম স্পেসিফিক কোনো কাজে যাবেন বা কারো রিলেটিভের সাথে দেখা করতে যাবেন। অবশ্য এখানে রিলেটিভ বলতে কাকে বোঝায় এটাও খুবই গুরুত্বপূর্ণ। রিলেটিভ বলতে একদম ফার্স্ট পার্টটাকে বেশি প্রায়োরিটি দেবে, যে আপনার বাবা মা, ভাই বোন।
মানে আপনার রক্ত এক কথায় ইজি বলে।
হ্যাঁ, হ্যাঁ। এর বাইরে ফ্রেন্ডটাকে ওভাবে খুব একটা ইয়ে দেয় না। তারপর ফ্রেন্ড যদি আপনি দিতে চান তাহলে কোথা থেকে আপনার সাথে বন্ডিং, এটা আপনাকে এস্টাবলিশ করতে হবে। সে যদি মনে করেন আপনি একই এলাকার হয়ে থাকেন বা একই স্কুলে পড়ছেন, এটা যে ডকুমেন্ট দিলে এটাকে সমর্থন করে, ঠিক আছে, আপনার ওইভাবে কিন্তু আপনার ডকুমেন্টটা দিতে হবে। ও জি
আচ্ছা, তার মানে কাউকে বন্ধু বললেই চলবে না, বন্ধুত্বের ইতিহাসটাও বলতে হবে
না, হ্যাঁ, ইতিহাসটা আপনাকে পড়ানিকে বলে দিতে হবে।
এবং বলার সাথে সাথে যদি কোনো প্রুফ দিতে পারেন that will be good.
হ্যাঁ, অবশ্যই। ইভেন অনেকে আমরা এমনও দেখছি যে আপনার কিছু টাকা দিয়ে একটা ইনভিটেশন কিনে নেয়। এটা ক্ষেত্র বিশেষে অনেক হাস্যকর মনে হয়, ঠিক আছে? ওটা যদিও কিছু কিছু ক্ষেত্রে এটা মানে যেমন কানাডার ক্ষেত্রে অনেকে দেখছি যে এগুলো দিয়ে হয়তো চলে গেছে বা করছে। আবার কিছু কিছু লোক হয়তো এটা নিয়েও আবার এয়ারপোর্ট থেকে ফেরত আসছে। কিন্তু সব ক্ষেত্রে অন্য অন্য দেশের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। জি।
অর্থাৎ আমরা একটু খেয়াল রাখবো। আর একটা ইজি টেকনিক তো আপনারা জানেন, বিশ্বের কোথায় মেলা হয় একটু যদি গুগলে সার্চ দেন, মেলাগুলোর দিকে খেয়াল রাখেন, আপনার রিলেটেড মেলা হলে তাদেরকে লেখেন, আগ্রহ প্রকাশ করেন, তারা দেখবেন আপনার ভিসার জন্য ইনভিটেশন দিয়ে দিচ্ছে।
হুম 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 হুম
বা আপনার রিলেটেড কোম্পানিগুলোর যে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করেন সেই কোম্পানিগুলোর একটু খোঁজ খবর রাখেন, সেখানে আপনি মেল দেন, তারাও দেখবেন আপনাকে ইনভিটেশন দিচ্ছে।
হুম হুম
এগুলো টাকা দিয়ে কেনা ইনভিটেশন থেকে অনেক বেশি ফ্রুটফুল এবং এগুলোতে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে আর
বেশি থাকবে, হ্যাঁ। কিন্তু ওটা আপনার ব্যবসার সাথে রিলেটেড হতে হবে, সামঞ্জস্যপূর্ণ হতে হবে, হ্যাঁ,
সামঞ্জস্যপূর্ণ হতে হবে। তো আপনি খুঁজলেই সামঞ্জস্যপূর্ণ পাবেন এবং রিলিভেন্ট যদি এই ধরনের কোনো ফেয়ারে যান, আপনি এই ধরনের বাংলাদেশে কোনো চেম্বারের মেম্বার, সেখান থেকে একটা রিকমেন্ডেশন, ওইটা আরো রিলিভেন্ট করে দিবে।
অবশ্যই।
আচ্ছা, আপনি যদি এরপরে তাহলে ইনভাইটেশন হলো, আর কি হতে পারে?
যেহেতু আমরা একটা ইনভেশনের কথা বললাম, এক্ষেত্রে আপনারা জিনিস খেয়াল করবেন, মনে করেন অনেকেই চায় আমাদের দেশ থেকে ইম্পোর্ট রিলেটেড ব্যবসাটা চায়নার সাথে করে। তো দেখেন চায়নার অনেক কোম্পানি, আপনার হয়তো আপনার যে ব্যবসা করেন এই কোম্পানি আমাদের দেশে একটা ফেয়ারে আসছে, হ্যাঁ, এই কোম্পানি হয়তো ইউকেতে বা সেনজেনেও বা অন্য কোনো ফেয়ারে শেয়ারিং করতেছে। তাহলে আপনি ওই কানেক্টটা ইউজ করে তার সাথে কমিউনিকেট করে ওভাবে একটা অপশন তৈরি করতে পারেন। এটা আপনার একটা লিঙ্ক আপের জন্য একটা বড় একটা অপশন হতে পারে।
অর্থাৎ আপনি যে কোম্পানির সাথে ব্যবসা করেন তারা যদি বিশ্বের বিভিন্ন দেশে মেলায় অংশ নেয়, আপনি সেটাকে ফলো করে তাদের সাথে কানেক্টিভিটি করে সেই সব মেলায়, এবং তারাও ইনভাইটেশন দিয়ে থাকে।
জি। হুম হুম
যেমন আমরা দেখছি জাপানে বা আমেরিকায় আমাদের চাইনিজ যে সমস্ত বন্ধুরা মেলায় পার্টিসিপেট করে, ওরা প্রায়ই ইনভাইটেশন পাঠাই থাকে, না গেলেও অলরেডি একটা মেলে ইনভাইটেশন দিয়ে দেয়।
হ্যাঁ, হুম হ্যাঁ, হুম
তো আর আপনি যদি যাওয়ার আগ্রহ প্রকাশ করেন আর সত্যি ব্যবসা থাকে, শুধু ইনভাইটেশন না, তারা ভিসা অফিসারকে প্রয়োজন একটা চিঠিও দিবে, I think.
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আর কি হতে পারে?
হ্যাঁ, মোটামুটি ডকুমেন্ট আমরা যেভাবে করলাম প্রায় অলমোস্ট ডকুমেন্টগুলো এভাবে আছে।
আচ্ছা,
এবার আবেদন প্রক্রিয়াটা আমরা যদি একটু বলি। জি।
এখানে একটু জিনিস জানার, ইউকে ভিসা কি পারিবারিক হিস্ট্রিটা প্রয়োজন?
না, এই তো ওভাবে পারিবারিক হিস্ট্রিটা যেমন আপনার কানাডা, ইউএস এর মতো ওভাবে দরকার হয় না।
দরকার হয় না। ওকে, এবার আবেদন প্রক্রিয়াটা,
হ্যাঁ, আবেদনটা সাধারণত হচ্ছে অনলাইনে আপনাকে আবেদন করতে হয়। অনলাইনে আবেদন করে ওখানে ডকুমেন্টগুলো আপলোড দিতে হয়, প্লাস ডকুমেন্টগুলো আবার হচ্ছে আপনার ওই ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিএফএস ও ফিজিক্যালি অ্যাটেন্ড করে ওখানে ডকুমেন্টগুলো জমা দিতে হয় এবং ফিঙ্গার দিতে হয়।
অর্থাৎ দুটো বিষয়। ফার্স্ট, আপনি অনলাইনে আবেদন করবেন, সকল ডকুমেন্ট অনলাইনে সাবমিট করবেন।
হ্যাঁ, ওখান থেকে একটা কনফার্মেশন পাবেন।
সেকেন্ড, এই কনফার্মেশন নিয়ে ভিএফএস যে সকল ডকুমেন্ট আপনি অফলাইনে জমা দিবেন এবং ফিঙ্গার দিয়ে আসবেন। ওকে, তাতে কতদিনের মতো সময় লাগতে পারে তার রেজাল্ট আসতে?
অন এভারেজ 20 ওয়ার্কিং ডে তাদের, তারপর ধরে রাখেন আপনার এক মাসের মধ্যেই আপনি রেজাল্টটা পেয়ে যাবেন।
অর্থাৎ অন এভারেজ 1 মান্থে আপনি রেজাল্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই রেজাল্টে নেগেটিভ হলে সে কি পরে তাৎক্ষণিক আবার আবেদন করতে পারবে?
হ্যাঁ, এখানে কোনো ধরাবাঁধা ইয়ে নাই যে আপনার নেগেটিভ হলে।
অর্থাৎ যতবারই নেগেটিভ হোক পরে আবেদন করতে পারবেন। তবে আমাদের পরামর্শ, নেগেটিভ হলে আপনার ভ্যালিড রিজন সৃষ্টি হওয়ার আগ পর্যন্ত ওয়েট করেন, বা একটা দৃশ্যমান পরিবর্তন আপনার মধ্যে আসছে, যে পরিবর্তনটা অ্যাকসেপ্ট করাতে পারবেন।
হুম
অথবা এখানে কি এই ভিসা, যেমন অনেক সময় আমরা দেখি যে চ্যালেঞ্জ করা যায়, ভিসা যদি রিফিউজ করে, এখানে কি সেই সুযোগ আছে?
হুম ভিজিট ভিসা চ্যালেঞ্জ করতে গেলে অ্যাটর্নির মাধ্যমে করতে পারে, এটাও করা যায়, কিন্তু এটা না করাটা বেস্ট। কারণ আপনি এটা না করে আপনি আবার একটু প্রিপারেশন নিয়ে আবার আপনার নিজে এটাকে একটু চেঞ্জ করে আবার আলাদাভাবে অ্যাপ্লিকেশন করেন, এটা আপনার জন্য পারফেক্ট হবে।
অর্থাৎ মানে ভিজিট ভিসার ক্ষেত্রে যে কোনো রিজনে না করতে পারে, কিন্তু অন্যান্য অভিবাসন সংক্রান্ত বিষয় হলে হয়তো বলা যেত যে আপনি আপিল করেন।
আপনি পারেন।
ওকে, তাহলে আর কি সার্বিক কোনো কথা আছে?
হ্যাঁ হ্যাঁ, এর বাইরে আপনার প্রত্যেকটা ইয়ের ক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্ট আপনাকে আমরা অ্যাজ ইউজুয়াল বলে দিচ্ছি, যে এটা হচ্ছে আপনার হোটেল বুকিং লাগবে অবশ্যই আপনার ব্র্যান্ডের সাথে ম্যাচ করে, তারপর এয়ার টিকিট লাগবে। এর বাইরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাকে একটা ফরওয়ার্ডিং লেটার বা আমরা যেটা কভার লেটার বলে থাকি, আপনি কেন যাবেন, কই যাবেন, কিভাবে যাবেন, আপনার প্রিভিয়াস আপনি কি করেন, আপনার ইনকাম কি, ইভেন আপনার কয়টা ব্যাংক দিচ্ছেন, এই ব্যাংকগুলোর ডিটেলস কি, ইভেন এই ব্যাংকগুলোতে যে ফান্ড আপনি শো করতেছেন এই ফান্ডের সোর্স কি। হ্যাঁ, আপনাকে একটা সুন্দর করে ইভেন যে ব্যালেন্সটা আছে এটা হয়তো ক্ষেত্রে এসে এটাও বলে দিতে পারেন যে এটা মানে তোমার দেশে কনভার্ট করলে এরকম আসে। ইভেন আপনার ট্যাক্সের আপনি কি রকম ট্যাক্স দেন, এটাকে যদি পজিটিভ হয়, যদি বেশি অ্যামাউন্ট হয়, এটাতে আপনি এখানে হাইলাইট করতে পারেন যে আমি অনেক টাকা ট্যাক্স দিই, এটা যদি তোমার হচ্ছে ইউকেতে কনভার্ট, ইউকের পাউন্ডে কনভার্ট করলে অলমোস্ট এই টাকাটা আমি বাংলাদেশ গভর্নমেন্টকে কন্ট্রিবিউট করি। যদি আমরা এটাকে ট্যাক্স বলি, তারা তাদের ভাষায় এরা বলে যে গভর্নমেন্ট কন্ট্রিবিউশন, তুমি তোমার দেশকে এই কন্ট্রিবিউট করতেছো। এটা খুব ট্যাক্স পেমেন্টটাকে এরা খুব পজিটিভলি দেখে, যে কোনো লোককে আইডেন্টিফাই করার জন্য।
অর্থাৎ আপনাকে অবশ্যই একটা কভার লেটার বা ফরওয়ার্ডিং দিতে হবে।
জি।
আসলে একটা আবেদন প্রক্রিয়া অনলাইনে পাওয়া যায়, আবেদন ফর্মগুলো ফিল আপ করা খুব সহজ।
হুম
এই ফরওয়ার্ডিং লেটারটা তৈরি করাটাই মুখ্য বিষয়। এইখানে যদি আপনি ক্লিয়ারলি আপনার বিবরণটা তুলে ধরতে পারেন এবং সেটা যদি তার কাছে, I mean visa অফিসারের কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে ভিসা প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়।
হুম
সেই জন্য আবেদন তো যে কেউ করতে পারে। এখন অনলাইনে একটা কম্পিউটার দোকানে গেলে 200-500 টাকায় আপনি আবেদন করতে পারবেন, কিন্তু এই কভার লেটারটা গুছিয়ে লিখে দেওয়া, যেটা ভিসা অফিসারের কাছে গ্রহণযোগ্য মনে হবে এবং খুব ইজিলি বুঝতে পারবে, এটাই হলো ফ্যাক্ট।
হুম
তো এই জায়গাতে আপনারা যদি একটু খামখেয়ালি করেন, আপনারা তো আবেদন করলেই 30,000 টাকা লস হয়ে যাবে।
হ্যাঁ হুম
সুতরাং এর সাথে যদি একজনের কনসালটেন্টের পরামর্শ নিতে হয় বা নিজেকে একটু সাজিয়ে দিতে হয়, যাক না 5,000 টাকা। কিন্তু আমরা ওই আমাদের বাংলার একটা গ্রামীণ প্রবাদ আছে, পেছন দিয়ে হাতি গেলে টের পাই না, সামনে দিয়ে মশা গেলে অনেক সময় আমরা টের পাই। বিষয়টা সব সময় লক্ষ্য রাখতে হবে, এত টাকা খরচ করে আমি আবেদন করব, আমার আবেদন যেন ইনকমপ্লিট না থাকে এবং আমি যেন রিজেক্ট না হয়। রিজেক্ট হলেন মানে একটা ডিফেক্ট তৈরি করলেন। আর ইনকমপ্লিট আবেদন দিয়ে কেন আপনি তাড়াহুড়া করে যে কাজ দ্রুত জমা দিলেন, তাইলে পান নাই, না পাইলে এমনি 5-6 মাস ওয়েট করা লাগে আবার ওই দেশে আবেদন করতে। এটা মানে ফরবিডেন না থাকলেও একটা প্রচলিত প্র্যাকটিসের মতো যে 6 মাস ওয়েট করেন।
হুম।
তো এই বিষয়গুলো আমার মনে হয় মাথায় বলা নাই।
না, 6 মাস নির্দিষ্ট করে বলা নাই, তারপরেও আপনার কিছু চেঞ্জ আপনি আপনি আগে দেয় নাই, এখন কি চেঞ্জ হয়েছে আপনি নিজেকে প্রশ্ন করেন, ওর উপরে বেস করে আপনি আবার প্রিপারেশন নেন।
তো আমার মনে হয় সার্বিক সবগুলো বিষয় আমরা বললাম।
জি জি।
ইউকে ভিসা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করেন। তাছাড়া ভিডিও কোন বিষয়টি ভালো লেগেছে তা কমেন্টে জানান। আমরা প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভিসা আপডেটগুলো নিয়ে আসছি এই কারণে আপনারা জানেন 2013 সাল থেকে বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনে আমরা কাজ করছি। এই ব্যবসায়িক জাতি ব্যবসা করার জন্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, কিন্তু নিয়মগুলো প্রপারলি মেনে চলবে এবং তারা সারা পৃথিবীতে সম্মানিত জাতি যেন হতে পারে, সেজন্য আমরা এই ভিসা আপডেটগুলো তুলে ধরছি, যার আলোকে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিওটি সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন যাতে অপর ভাইও সিদ্ধান্ত নিতে পারে। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।